হ্যালো বন্ধুরা, ছোটোবেলা কথা মনে পড়ে আজও অনেক বিভিন্ন রকম খেলা খেলেছি। আজকে আমি গোলাই বানাইছি, গোলাই দিয়া গুড়া দিয়ে ঠাস ঠাস করে ঘুরাইতেছি। দেখুন খুবই স্পিডে যা এবং কি খুবই শব্দ হয় এই গোলাই। আপনি চাইলে আপনিও বানাইতে পারবেন। অনেক দিন আগে খেলছি, খেলা হয়েছিল অনেক, তো এখন সেই সময় অভাবে খেলা হয় না, খেলি কম খুব মাঝে মাঝে। ধরুন আজকে খেললাম, আজকে খেলতেছি গোলাই দিয়ে, অনেক ধোঁয়া উঠে, অনেক স্পিডে, অনেক শব্দ হয়, খুবই ভালো খেলাটি। এরকমভাবে বানাবেন, এরকমভাবে এই গাছের কুটা দিয়ে গোল গোল বৃত্তে বা তার চাপ দিয়ে ধরে তারপর কাঠিটা ধরে আপনি চাপ মারবেন, তাহলে আপনি টাস করে ফুটে যাবে। ধন্যবাদ, খুদা হাফেজ। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন আর আমাদের চ্যানেল চোখ রাখুন এরকম মজার মজার ভিডিও পেতে। গেরাম বাংলা, ধন্যবাদ।